বলছেন, আসসালামু আলাইকুম শাইখ। ওয়ালাইকুম সালামতুল্লাহ। আমার খাসির বয়স ১ বছর,দাতে নাই, আকিকার জন্য উপযুক্ত হবে কি? যদি ১ বছর বয়স হয় যথেষ্ট, ১ বছর বয়স হয় তো আকিকার জন্য যথেষ্ট, এমনকি কোরবানির জন্য যথেষ্ট অধিকাংশ ওলামা ইকরামদের কাছে। কিছু আহলে হাদিস ওলামাদের ফতোয়া রয়েছে যে দাঁতা হইতে হবে, ১ বছরের সাথে দাঁতা হইতে হবে, দাঁত হইতেই হবে। কিন্তু প্রায় সমস্ত ওলামা ইকরাম বলছেন যে ১ বছর বাড়ির যদি হয় তাহলে নিশ্চিত আপনি যে ১ বছর। এখন বাজারে কিনবেন তাহলে তো দাঁতা অবশ্যই হইতে হবে, কারণ আপনি কি করে বিশ্বাস করবেন যে ১ বছর? বিশ্বাস করা যাবে না, আজকাল অধিকাংশ লোক হচ্ছে অসৎ, মিথ্যুক। সুতরাং নিজের বাড়ির যদি পোষা পশু হয় তাহলে দাঁত শর্ত নয়, বরং বয়স হচ্ছে শর্ত। জি, খাসির ক্ষেত্রে ১ বছর যথেষ্ট, গরুর ক্ষেত্রে ২ বছর, আর উটের ক্ষেত্রে ৫ বছর, যেমন সমস্ত আলম কেন বলেছেন। সেটা আকিকার ক্ষেত্রে হোক অথবা কোরবানির ক্ষেত্রে হোক, আকিকার ক্ষেত্রে ভাগ চলবে না, আকিকায় ভাগ চলবে যেমন রাখতে হবে, কারণ আমাদের দেশে হানাফিরা ভাগ দিয়ে থাকে, এই ভাগে আকিকা চলবে না। জি।